অ্যাকশন! যাও, দৌড়ে যাও।
জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক জোয়ার ভাঁটা। দুই বোনের গল্প নিয়েই এই ধারাবাহিক আনছেন প্রযোজক সুশান্ত দাস। দুই বোনের চরিত্রে অভিনেত্রী শ্রুতি দাস এবং আরাত্রিকা মাইতি। চটপটে চুলবুলি শ্রুতি আর সাদামাটা ঘরোয়া মেধাবী আরাত্রিকা, যার চরিত্রে গভীরতা রয়েছে। সমাজের একই পটভূমিতে বেড়ে ওঠা দুই বোনের জীবন দর্শনের পার্থক্যের কথা তুলে ধরবে এই ধারাবাহিক। দিদি নিশা আর বোন উজি দুজনেই বেড়ে উঠেছে বেশ কষ্টের মধ্যে। দুই বোনের কাছে বেঁচে থাকার ধরন এবং অর্থ একেবারে আলাদা। বড় বোন নিশা চায় তার ব্যাংক অ্যাকাউন্টে থাকুক কোটি কোটি টাকা, তা সে যেমন ভাবেই উপার্জিত হোক না কেন। আর উজি চায় সৎ পথে শিক্ষিত হয়ে সমাজের একজন হয়ে উঠতে।
আচ্ছা, আরাত্রিকা, এই আস্তে স্যার। ওপরে ল্যান্ডিং ধরো, টেনে নাও, ল্যান্ডিং করো, বাস, ভেরি গুড, বাস, এক্সেলেন্ট। Ready, silence. Roll camera. Bullet! যাও, দৌড়ে যাও। Got it, super. This is the best shot.
গরিব বড়লোকের চিরকালীন দ্বন্দ্ব দেখতে দেখতে নিশার শিশু মন ছোটবেলা থেকেই বড়লোকদের ঘৃণা করতে শিখিয়েছে। তার এই ভাবনায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় বোন উজি। দিদির অন্ধকার পৃথিবীতে আলোর সন্ধান দিতে চায় সে। উজি বিশ্বাস করে মেহনতি মানুষের একমাত্র হাতিয়ার হল সততা। দুই বোনের এই নীতিগত পার্থক্য কেমন প্রভাব ফেলবে তাদের আগামী জীবনে তা জানা যাবে ধারাবাহিক জোয়ার ভাঁটায়। জি বাংলার মিঠি জোড়া ধারাবাহিকের কাজ শেষ করে আরাত্রিকা মাইতি সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে অভিনয় করেছেন। তারপরেই এই ধারাবাহিকে আরাত্রিকা। অন্যদিকে শ্রুতিও নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের আমার বশে অভিনয়ের পর অরিত্র মুখোপাধ্যায়ের ভানুপ্রিয়া ভাতের হোটেলের কাজ শেষ করে ধারাবাহিকে যোগ দিয়েছেন। জোয়ার ভাটার মুখ্য পুরুষ চরিত্রে দেখা যেতে পারে অভিনেতা অভিষেক বীর শর্মাকে।